আজ উলুবেড়িয়া হাটে এসেছিলাম, মুরগির দাম কত যাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। দাদা এগুলো কি মুরগি আছে? এটা তিতিল।
এটা তিতিল আছে,
এটা কোথাকার মুরগি? এটা
এটা চীনের মুরগি,
চীনে, মানে চীনের জাতের।
চীন আছে।
ও, এগুলো দাম কত আছে কেজি অনুযায়ী নাকি এটা?
না, এটা 1500 টাকা পেয়ার আছে।
দুটো মিলিয়ে 1500।
দুটো মিলে 1500 টাকা, একটা মেল একটা ফিমেল।
ও, দাম মোটামুটি কত হবে এটা? দাম কত আছে না?
1400 টাকা আসবে লাস্ট ফাইনাল।
ও, এটা নাম্বারটা দেওয়া থাকবে। আর এইগুলো কি মুরগি আছে?
এর মধ্যে ডিসি আছে, ডিসি মোরগ আছে, অলরেডি মোরগ আছে।
দেশি মুরগি এলো? দেশি মোরগ। কত দাম আছে এটা?
850 টাকা পড়বে ফাইনাল রেট।
পিস এলো, পিস একদম।
হ্যাঁ পিস আজকের রেট 850 টাকা পড়বে। 2 কিলো ওজন আছে, 2 কিলো ওজন আছে,
লালটা, লালটা,
একই আছে। কালোটা নেবে, কালোটা বিক্রি হবে,
কালোটা, এই লালটার কত দাম আছে?
ওই একই দাম আছে, একই রেট আছে, একই দাম আছে, একই ওয়েট আছে।
একই দাম, সেম, একই ওয়েট মনে হবে না। ওটা কি মোরগ না? দাদা তোমার নাম্বারটা দিয়ে দাও।
8017635326।
কত কাকে কি মুরগি এটা?
এটা অস্ট্রেলিয়ান মুরগি, অস্ট্রেলিয়ান বাচ্চা।
অস্ট্রেলিয়ান বাচ্চা আছে।
এটা 700 করে ওজন, 700 করে ওজন আছে।
কত করে? ওয়েট 700 করে।
ওয়েট 700 করে, জোড়া 350 টাকা। আর পেছনে এটা 450 টাকা জোড়া, জোড়া 800 950 করে ওজন, 1 কিলো আছে।
কত দাম হবে ওটার?
ওটা 450 টাকা। আমি নিট দাম 400 টাকা জোড়া,
400 করে, 400 করে জোড়া।
জোড়া হবে নিট, ওর দাম চলবে না।
ও,
এটা দেশি, বাংলাদেশি
একদম দেশি, দেশি মুরগি এলো, বাংলাদেশের দেশি।
না, বাংলাদেশের দেশি। এইগুলো 2 কিলো 2.5 কিলো 3 কিলো ওজন হবে। একভাবে 2 বছর ডিম দেবে,
একভাবে দু বছর ডিম দেবে।
2 বছর একভাবে ডিম দেবে। নিঃসন্দেহ ভালো মুরগি, ভালো পাবে, চিন্তা করতে হবে না। এই মুরগি বিশাল বিশাল বড় হয়, বিশাল এটা হয়।
আচ্ছা, দাম কত আছে এটা বললে?
এর জোড়া 350 টাকা, জোড়া 350,
জোড়া 350। বেশি নিলে মোটামুটি 300 চলে আসবে নাকি?
320 চলে আসবে।
320। আচ্ছা, তোমার তাহলে নাম্বারটা দিয়ে দাও।
9836481265।
ঠিক আছে। দাদু এটা কি মুরগি? এটা কি মুরগি আছে দাদু এটা?
এটা অস্ট্রেলিয়া মুরগি, অস্ট্রেলিয়া।
কতদিনের বাচ্চা এটা?
দাম কত আছে এটা?
দাম 150 টাকা জোড়া,
150 করে।
150 টাকা জোড়া।
আর এটা কি মুরগি আছে? সাইজ বড়। এটার দাম কত? জোড়া কত? 220 টাকা। বেশি নিলে দাম 200 করে চলে আসবে। আর ওইগুলো কি হাঁস বাচ্চা আছে?
হ্যাঁ, এটা রাজহাঁসের বাচ্চা, রাজহাঁস,
দাম কত ওটা?
রাজহাঁস 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর ওটা সেটা কি মুরগি আছে?
ওটাও অস্ট্রেলিয়া মুরগি, ওটা বড় 280 টাকা জোড়া,
ও, দাম কত আছে ওটা?
280 টাকা জোড়া।
280 জোড়া। তাহলে বড় মুরগি আজকে নেই। ঠিক আছে, ওখানেও দেখাচ্ছি আপনাদেরকে। নাম্বারটা বলে দিন দাদু। নাম্বার নাম্বার ঠিক আছে, নাম্বার সঙ্গে নিতে পারবো।
নাম্বার তো দেওয়া আছে লাস্টে 85।
ঠিক আছে, ঠিক আছে।
এটা অস্ট্রেলিয়ান মুরগি,
হ্যাঁ হ্যাঁ, চালু করে চালু করে। কাকাটা কি মুরগি?
এটা অস্ট্রেলিয়ান মুরগি চাঁদ গাই,
চাঁদ গাই। কতদিনে বাচ্চা এটা আছে?
জোড়া আছে 22 দিনের বাচ্চা,
22 দিন। কত দাম আছে এটার?
জোড়া 150 টাকা।
150 করে জোড়া। বেশি নিলে রেট মোটামুটি কত হবে?
বেশি নিলে 40 টাকা হতে পারে, 140 টাকা 22।
কতদিনে বাচ্চা এটা মোটামুটি? 22 দিন।
এই বড় আছে 4 মাসের মাল,
তো 4 মাসে বড় মাল। সব মোরগ না মুরগিও আছে?
মোরগ, এগুলো সব মোরগ আছে।
এটা কি অস্ট্রেলিয়ার? অস্ট্রেলিয়া মুরগি।
এগুলো 4 মাস বয়স।
4 মাস। 4 মাসে এত বড় হয়ে গেছে। এরা ম্যাশও খায় আর
গমও খায়, চালও খায়, সব খায়। বড় হয়ে গেলে সব খায়। ছোটবেলায় এই বাচ্চা মাছ খায়।
ম্যাশ খাওয়াতে হবে। আর এইটা কি আছে?
ওটাও অস্ট্রেলিয়া আছে, ওগুলো 250 টাকা জোড়া।
অস্ট্রেলিয়ান। 250 করে জোড়া।
ওপারে আছে টার্কি,
এটা টার্কি। কত করে দাম আছে এটা?
ওগুলো 600 টাকা জোড়া,
600 টাকা। কতদিনের বাচ্চা আছে ওটা? দাম কত করে বললো ওটা?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। বেশি নিলে ওই 550 করে চলে আসবে।
বেশি নিলে একটু কম হবে। মোটামুটি সমস্ত রকমের মুরগি হাঁস পাওয়া যায়। সব হাটে সব মাল আসে না, মাঝে মধ্যে সব রকম আসে।
নাম্বারটা বলে
নাম্বার 6291578485। হ্যাঁ হ্যাঁ
বলে দিলে তাও।
হ্যাঁ, আসার আগে নাম্বারে যোগাযোগ করে সব
বড় বলো। আজকে ছোট ছোট মুরগি এসছে কাকা,
হ্যাঁ, সব রকম আসে। এবার ফোন করে যার যা লাগবে ফোন করে জেনে নিয়ে আসবে।
বড় মুরগি থাকলে আসবে।
বড় মাঝারি সব রকম আসে। নাম্বার দেওয়া আছে, ফোন করে জেনে নেবে কি আসছে না আসছে। শুক্রবার রাত্রে ফোন করে জেনে নেবে 9টার দিকে।
মুরগি দেখতে পাচ্ছেন, এই মুরগিটা আছে 210 টাকা জোড়া, 120 টাকা জোড়া। কি বাচ্চা এটা? অস্ট্রেলিয়ান বাচ্চা আছে এটা। এটা 150 টাকা জোড়া আছে, অস্ট্রেলিয়ান বাচ্চা।
এই কত করে গো?
150 টাকা জোড়া।
হ্যাঁ।
150।